ধর্মনগর সিনেমা হল চৌমুহনী সংলগ্ন এলাকায় অবস্থিত বিদ্যুৎ দপ্তরের অফিসে ধর্নায় বসল ধর্মনগরের জনগণ। পাঁচই জুলাই শনিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সিনেমা হল চৌমুহনী সংলগ্ন এলাকায় অবস্থিত বিদ্যুৎ দপ্তরের অফিসে এমনই দৃশ্য পরিলক্ষিত হয়। মাত্রাতিরিক্ত বিদ্যুৎ বিলের বিরুদ্ধে রুখে দাঁড়ালো ধর্মনগরের জনগণ। ধর্মনগরের বিদ্যুৎ অফিস ঘেরাও করে স্থানীয় জনগণ। জানা যায়, দীর্ঘদিন ধরেই স্মার্ট মিটারে এবং রিচার্জ কার্ডে বিদ্যুতের বিল বেশি আসছিল, এমনটাই অভিযোগ জনগণের। কিন্তু এ ব্যাপারে দপ্তরের আধিকারিকদের জিজ্ঞাসা করলে তারা কোনো সদুত্তর দিতে পারেননি। ফলে বাধ্য হয়ে আজ অর্থাৎ পাঁচই জুলাই শনিবার ধর্মনগরের বিদ্যুৎ দপ্তরের অফিসে ধর্নায় বসে ধর্মনগরের সাধারণ জনগণ। এই ঘটনা সম্পর্কে দুপুর আনুমানিক বারোটা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন ধর্মনগরের এক জনগণ।
আজকে আমরা দেখতে পেলাম যে ধর্মনগরের যে ইলেকট্রিক অফিস রয়েছে, এখানে সাধারণ জনগণ ধর্নায় বসেছে। ঠিক কি কারণে আপনারা ধর্নায় বসেছেন, এই বিষয়ে একটু জানতে চাই।
নমস্কার, আমরা ধর্মনগর শহর অঞ্চলের সকল জনগণ আজকে আমরা ইলেকট্রিক অফিসে ধর্নায় বসেছি। এই কিছুদিন ধরে ধর্মনগরের বিভিন্ন এলাকাতে ডিজিটাল স্মার্ট মিটার বসানো হচ্ছে। ডিজিটাল স্মার্ট মিটার বসানোর দরুন এখন যে বিল আসছে, আগে যে বিল আসতো মানুষের দুশো তিনশো টাকা, এখন সেই বিলটা আসছে কারো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার উপরে বিল আসছে। সেই সেই মাত্রাতিরিক্ত বিল আসার পরে মানুষের নিজের অন্যের জোগাড় না করে ইলেকট্রিক বিল দেওয়ার চিন্তা করছে। সেই অতিরিক্ত বিল আসার দরুন মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে এখানে ধর্নায় বসেছি। তার তারপরও আপনাদের বলছি, ত্রিপুরা রাজ্যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের বিশিষ্ট পদে বসা আছে মিস্টার বসু বলে একজন। উনি আসার পর থেকেই ধর্ম টোটাল ত্রিপুরা রাজ্যে ডিজিটাল মিটার, স্মার্ট মিটার বসাচ্ছেন এবং এই ধরনের বিল আসছে। তারই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে ধর্নায় বসেছি।
আপনার নামটা?
আমার নাম পীযূষ রঞ্জন দে।
পাশাপাশি আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে শুধু স্মার্ট মিটার নয়, রিচার্জের মাধ্যমে যারা বিদ্যুতের বিল ভরে থাকেন তাদেরও একটা অভিযোগ রয়েছে যে কোনো মাসে এক হাজার টাকার রিচার্জ করালে দশ দিন যেতে না যেতেই শেষ হয়ে যায়, আবার কোনো মাসে সেটা পনেরো দিন যেতে না যেতেই শেষ হয়ে যায়। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন যে কোথাও কি কোনো ঘাটতি রয়েছে?
সেই বিষয়টা তো সেই বিষয়টা নিয়ে বলছি আপনাকে, শুধু এই যে রিচার্জ মিটার যেটা আছে সেটা না, এমনকি পুরোনো মিটার যেগুলো আছে লাগানো, বাড়িতে বিল দিয়ে আসে পাঁচশো টাকা, একটা টাইম থাকে এত তারিখের মধ্যে বিলটা জমা দিতে লাগবে। বিল দিতে এসে কাউন্টারে যখন দেয়, জমা দিতে যায়, তখন দেখা যায় আরও চল্লিশ পঞ্চাশ টাকা এক্সেস নিচ্ছে। কিসের জন্য নিচ্ছে কাউন্টারে জিজ্ঞাসা করলে আমরা বলতে পারছি না, এটা উপর মহলের অর্ডার, কম্পিউটারে দেখাচ্ছে, এটা আমাদের কিছু করার নেই। এই যে একজন বসা আছে মিস্টার বসু, সব কলকাঠি উনি নাড়ছেন। ত্রিপুরা সরকারকে, ত্রিপুরা সরকার যে এত উন্নয়ন করছে, বিগত সাত বছর ধরে তাকে কালিমালিপ্ত করার জন্যই মিস্টার বসু ইলেকট্রিক ডিপার্টমেন্ট দিয়ে এই চক্রটা চালাচ্ছেন। কারণ ইলেকট্রিক ডিপার্টমেন্টে এখনো রয়ে গেছে পঁচিশ বছর আমলের যে বামপন্থ বামপন্থীর ইয়ে, ওনারা সব রয়ে গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্টে। ওনারাই সরকারকে বদনাম করার জন্য এই কাজটা করছে।
আজকে যে আপনারা এখানে এসে যে ধর্নায় বসেছেন, ধর্মনগর ইলেকট্রিক অফিসের যে সিনিয়র ম্যানেজার রয়েছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, ওনাদের সাথে কি আপনার কথা হয়েছে এই ব্যাপারে?
না, ওনাদের আমরা এখানে বসছি প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত ওনারা কেউ এসে আমাদের সঙ্গে কোনো ধরনের কোনো যোগাযোগ করেনি। যতক্ষণ পর্যন্ত ওনারা যোগাযোগ না করছে আমরা এখানে ধর্নায় বসা থাকব।